Hello my dear students, welcome back to my channel. আজ আমি সমরেশ বসুর সমরেশ বসুর pari গল্প থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, সমরেশ বসুর pari গল্পে প্রকৃতির যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। উত্তরটি আমি এবার শুরু করছি। সমরেশ তার pari গল্পে প্রকৃতিকে যেন একটি চরিত্র হিসাবে স্থান করে দিয়েছেন। গল্পের শুরুতে প্রকৃতি ধরা দিয়েছে যেন নিজের থেকে। এক যুবক যুবতী গঙ্গাপাড়ে বসেছিল অন্য মনে শূন্য পানে, পেটে ভাত নেই, পরনে পুরো কাপড় নেই, কাছে টাকা নেই। বেটে ঝাড়ালো বটের তলায় তারা বসেছিল। এই সুযোগে প্রকৃতিকে কাজে লাগালেন লেখক। আর শেওড়া আর কালকাসুন্দের অবাধ বিস্তার চারিদিকে, মাঝে মাঝে বট অশ্বত্থ, পিটুলি সজনে আর আপনি গজানো গাছ দাঁড়িয়েছে মাথা তুলে, যেন নিজের কচিকাঁচা ঝোপ ঝাড়গুলিকে খবরদারি করছে উঁচু মাথায়। মনুষ্যত্ব আরোপের কি অসাধারণ নমুনা! আর একটি উদাহরণ নেওয়া যেতে পারে। বন ঝোপ নিয়ে হামা দিয়ে দিয়ে জমি উঁচুতে উপছে পূবে। একটু উত্তরে উঁচুতে দেখা যায় একটি কারখানা বাড়ি, বাদবাকি হারিয়ে গেছে গাছের আড়ালে। আর পশ্চিমে মাটি নেমেছে গড়িয়ে গড়িয়ে, নামতে নামতে তলিয়ে গেছে গঙ্গার জলে। কি অসাধারণ উৎপ্রেক্ষা অলঙ্কারের নমুনা! শুধু তাই নয়, চিত্রকল্পের অসাধারণ উদাহরণ পংক্তিতে পংক্তিতে। এরপর আষাঢ়ের গঙ্গার কি অসাধারণ মানবিক আবেদন। অম্বুবাচীর পর রক্ত ঢল নেমেছে তার বুকে। মেয়ে গঙ্গা মা হয়েছে, ভারী হয়েছে, বার লেগেছে, টান বেড়েছে, দুলছে, নাচছে, আছড়ে আছড়ে পড়ছে, ফুলছে, ফাঁপছে, যেন আর ধরে রাখতে পারছে না নিজেকে। উৎপ্রেক্ষা অলঙ্কারের এর চেয়ে উৎকৃষ্ট উদাহরণ আর কি বা হতে পারে। ছোট ছোট বাক্য সরি ছোট ছোট বাক্যে অসাধারণ গতিময় এ গল্পের ভাষা প্রবাহ। স্রোত সর্পিল হচ্ছে, বেঁকেছে হঠাৎ, কিংবা এই ঘূর্ণি ঘূর্ণি খেলা যেন তীব্র স্রোতে ছুটে এসে একবার দাঁড়াচ্ছে, আবার ছুটছে তরতর করে। মৌখিক ভাষাকে ভর করে এমন রূপকল্প তৈরি করা লেখকের এক অনবদ্য কীর্তি হিসেবেই গণ্য করা যেতে পারে। অবনীন্দ্রনাথ ঠাকুরের ভাষা দিয়ে ছবি আঁকার উদাহরণ সমরেশ বসুতে দুরন্ত রূপ নিয়ে প্রকাশ পেয়েছে এই গল্পে। মেঘ জমেছে মেঘের পরে, বড় বড় মেঘের চাংড়া নেমে এসেছে স্রোতের ঠোঁটে, ব্যাকুল ঢেউয়ের বুকে নেমে এসেছে গাছের মাথায়। হাত বাড়িয়ে বাড়িয়ে হতে আসছে আসছে ওরা কালকাসুন্দের লকলকে ডগা। বাতাসের ঘায়ে দোমড়াচ্ছে, দলা পাকাচ্ছে, আবার ছড়িয়ে আসছে নেমে। এ প্রাকৃতিক বর্ণনায় কতগুলি শব্দ লক্ষ্য করার মতো, যেমন চাংড়া, ঠোঁটে, দোমড়াচ্ছে, দলা পাকাচ্ছে ইত্যাদি। প্রতিভার অনলস প্রয়াসে যেন স্বতঃসারিত হয়ে নেমে এসেছে লেখনীর মুখে। বহির্প্রকৃতির রূপ বর্ণনায় মানব সংসার ভিত্তিক অভিজ্ঞতাধর্মী এমন অলঙ্কারের সুষম সুষমার জুড়ি মেলা ভার।
প্রাসঙ্গিকভাবে মনে পড়ে যাচ্ছে কবি জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতার কয়েকটি পংক্তি। মোহিনীর ঘোড়াগুলি ঘাস খায় কার্তিকের জ্যোৎস্নার প্রান্তরে, প্রস্তর যুগের সব ঘোড়া যেন এখনো ঘাসের লোভে চড়ে পৃথিবীর কিমাকার ডাইনামোর পরে। সমরেশ বসুর আলোচ্য গল্পে প্রকৃতির অনুষঙ্গে মানুষের মাঝেও প্রাগৈতিহাসিকতা ধরা পড়েছে। সহসা মনে হয় পৃথিবীর সেই প্রাগৈতিহাসিক যুগের মেয়ে আর পুরুষ বসে আছে ঝোপ জঙ্গলের অসহায় আশ্রয়ে। padi গল্পে রাত্রি নামছে, সে রাত্রির পো ধরে আছে অন্ধকার। সে অন্ধকারের অচলায়তন ভেঙে ভেঙে খান খান করে দিচ্ছে। সর্পিল বিদ্যুৎ চিকচিক করে একদিক থেকে নয় চারদিক থেকে, যেন ছপটি মেরে যাচ্ছে জানোয়ারগুলির জলে ভেজা পিঠে, ওদের মাথায়, সোজা ওদেরই মাথার উপর যেন বজ্রপাত হচ্ছে। আকাশের শব্দ যেমনই থামছে, জলের শব্দ সে মুহূর্তেই দ্বিগুণ হয়ে উঠছে। গল্প শেষেও প্রকৃতিকে সামনে রেখেছেন লেখক। দরিয়াটা তখন ভীষণ ঢেউয়ে নাচানাচি করছে, অন্ধকারে মেশামেশি হয়ে গেছে সব, বর্ষণ হচ্ছে অবিরত, আর পূর্বে হ্যাঁচকা বাতাস যেন চাপা গলায় শাসাচ্ছে। স্টুডেন্টস, নোটটি এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলির শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানে রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।